নমস্কার বন্ধুরা, KLK GK Bangla চ্যানেলে স্বাগত। আজকের প্রথম প্রশ্ন, কুয়াশাচ্ছন্ন দিনে আখের রস খেলে কি হয়? উত্তরটি হলো, আখের রস প্রাকৃতিকভাবে ঠান্ডা হওয়ায় কুয়াশাচ্ছন্ন দিনে এটি শরীরকে ঠান্ডা রাখতে সাহায্য করতে পারে। তাছাড়া আখের রস প্রাকৃতিক চিনি বা সুক্রোজ সমৃদ্ধ, যা তাড়াতাড়ি শক্তি প্রদান করে এবং ক্লান্তি দূর করতে সাহায্য করে। তাই কুয়াশাচ্ছন্ন দিনে আখের রস খেলে শরীরের ঝিম ঝিম ভাব সহজেই দূর হয়ে যায়। তবে শরীরের অবস্থা এবং প্রয়োজন অনুযায়ী আখের রস খাওয়া উচিত। পরের প্রশ্ন, খালি পেটে আখের রস খেলে কি হয়? উত্তরটি হলো, আখের রসের মধ্যে নানা ভিটামিন এবং খনিজ শরীর থেকে বিষাক্ত পদার্থ বের করতে সাহায্য করতে পারে, ফলে এটি একটি প্রাকৃতিক ডিটক্স উপাদান হিসেবে কাজ করে। তাছাড়া আখের রসে রয়েছে ফাইবার ও অ্যান্টিঅক্সিডেন্ট, যা হজম প্রক্রিয়া উন্নত করতে সাহায্য করে, ফলে এটি পেট পরিষ্কার রাখতে এবং পরবর্তীতে খাবারের সঠিক হজমে সহায়ক হতে পারে। তাই খালি পেটে আখের রস খাওয়া ভালো, তবে খেতে হবে অল্প পরিমাণে, কারণ সকালে খালি পেটে আখের রস বেশি খেলে রক্তে শর্করার পরিমাণ দ্রুত বাড়তে পারে। পরের প্রশ্ন, আখের রস খেলে কি মোটা হয়? উত্তরটি হলো, আখের রস খেলে মোটা হওয়া সম্ভব, তবে এটি নির্ভর করে খাবারের পরিমাণ, শরীরের মেটাবলিজম এবং দৈনন্দিন জীবনযাপনের ওপর। আসলে আখের রস মূলত প্রাকৃতিক চিনি এবং ক্যালোরিতে ভরপুর, যা শরীরে এনার্জি প্রদান করে। তাই প্রতিদিন অতিরিক্ত পরিমাণে আখের রস খাওয়া ওজন বৃদ্ধির কারণ হতে পারে। তবে এক গ্লাস আখের রস সাধারণত ক্ষতিকর নয়, বরং এটি শরীরের জন্য উপকারী। পরের প্রশ্ন, আখের রস কি লিভারের জন্য ভালো? উত্তরটি হলো, হ্যাঁ, আখের রস লিভারের জন্য বেশ উপকারী হতে পারে, কারণ আখের রস একটি প্রাকৃতিক ডিটক্সিফায়ার হিসেবে কাজ করে, যা শরীর থেকে টক্সিন বের করতে সাহায্য করতে পারে এবং লিভারের কার্যক্ষমতা উন্নত করতে সাহায্য করে। তাছাড়া আখের রসের অ্যান্টিঅক্সিডেন্ট গুণ লিভারকে পরিষ্কার রাখতে সহায়ক ভূমিকা পালন করে। তাই আখের রস খাওয়া ভালো। তবে কিছু গবেষণায় পাওয়া গেছে যে আখের রস লিভারের কিছু ভাইরাল ইনফেকশনের বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে এবং লিভারের প্রদাহ কমাতেও সহায়তা করে।
পরের প্রশ্ন, আখের রস খেলে কি ক্ষতি হয়? উত্তরটি হলো, আখের রস সাধারণত অনেক উপকারী, তবে অতিরিক্ত বা ভুলভাবে খেলে মাথা ঘোরা, অনিদ্রা এবং লুজ মোশন হতে পারে। তাছাড়া আখের রসে উপস্থিত কিছু বিশেষ উপাদান রক্ত পাতলা করতে পারে, অর্থাৎ আখের রস রক্ত জমাট বাঁধতে বাধা দিতে পারে। তাই যে সকল মানুষ রক্ত পাতলা করার ওষুধ খায় তাহাদের আখের রস খাওয়ার আগে চিকিৎসকের পরামর্শ গ্রহণ করা উচিত। তবে যে সকল মানুষের আগে থেকেই পেটে অস্বস্তি বা পেটে গ্যাসের সমস্যা রয়েছে তাদের আখের রস খাওয়ার ফলে পেট ফোলা ভাব, গ্যাস বা ডায়রিয়া হতে পারে। পরের প্রশ্ন, আখের রস কি হাড় মজবুত করে? উত্তরটি হলো, আখের রসে কিছু পরিমাণ ক্যালসিয়াম থাকে যা হাড়ের স্বাস্থ্য বজায় রাখতে সহায়তা করতে পারে। আসলে ক্যালসিয়াম হাড় এবং দাঁত মজবুত করতে গুরুত্বপূর্ণ একটি খনিজ। তাছাড়া আখের রসে ম্যাগনেসিয়ামও থাকে যা ক্যালসিয়ামের শোষণ ও ব্যবহারের জন্য গুরুত্বপূর্ণ। আর এই ম্যাগনেসিয়াম হাড়ের দুর্বলতা প্রতিরোধে সহায়তা করে। তবে আখের রস খাওয়ার সাথে সাথে সুষম খাদ্য গ্রহণ করতে হবে যা হাড় মজবুত রাখতে সাহায্য করবে। বন্ধুরা, ঠিক এই রকম আরও অজানা নতুন নতুন বিষয় সম্পর্কে সঠিক পরামর্শ নেওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।